তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেকে রক্তশূন্যতায় ভুগে থাকেন, কিন্তু রক্তশূন্যতাকে খুব বেশি গুরুত্ব দেন না। দীর্ঘদিন থেকে রক্তশূন্যতার ফলে দেখা দিতে পারে মারাত্মক রোগ। তাহলে এ থেকে পরিত্রাণের উপায় কি? আজ কথা বলবো সেই বিষয়ে। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সাদিয়া শাহরিন শিফা। সাধারণত নারীদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ 12 থেকে 15 গ্রাম পার ডেসিলিটার, পুরুষের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ 13 থেকে 17 গ্রাম পার ডেসিলিটার এবং শিশুদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ 11 থেকে 16 গ্রাম পার ডেসিলিটারের কম থাকলে আমরা সেই অবস্থাকে রক্তশূন্যতা বলতে পারি। রক্তশূন্যতা থেকে পরিত্রাণের জন্য খুব বেশি আহামরি ডায়েটের দরকার নেই। সাধারণ খাদ্য তালিকায় কিছু পুষ্টি উপাদান যোগ করার মাধ্যমে এর সমাধান করা সম্ভব। রক্তশূন্যতা বিভিন্ন কারণে হতে পারে, যেমন দৈনন্দিন খাদ্য তালিকায় আয়রনের ঘাটতি, ভিটামিন বি